আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache RTR S connect LED light এবং অ্যাপাচি 4Bর যে মিটার, ওই মিটারের মতো কিন্তু এটা মানে আপডেট করেছে। অর্থাৎ এটার আপডেট কি কি সেগুলোও দেখাবো। সিগন্যাল লাইট চারটায় কিন্তু অ্যাপাচি 4-এর সিগন্যাল লাইট এবং মিটারটাও অ্যাপাচি 4-এর X connect LED light এবং মোটা টায়ারের সুপার ফ্রেশ অরিজিনাল চলা 2800 কিলো, অরিজিনাল চলা 2800 কিলো। এতে কোনো বিন্দু পরিমাণেও সন্দেহ করবেন না। এই কথাটা এই কারণে বললাম যে অনেকে আছে এমনি এমনি সন্দেহ করেন এবং অনলাইনের জগতে মানুষ প্রতারিত হয় বিধায় অনেকজন অনেক কথা বলবেন বা ধারণা করেন। এটা আসলে সবাইকে এক পালাত মাপবেন না। এই যে আমি কথাগুলো শুনতেছি, আল্লাহ পাক শুনতেছে, তাই না? আমার কথায় 2000 টাকা লাভ করতে যায় আল্লাহ তার কাছে এই মিথ্যা কথা বলে 2000 টাকা লাভ কেন করব? এজন্য যেটা বলতেছে এটাই কারেক্ট এবং সত্য, 100% মনে করবেন। তো বাইকটা আসলে নতুন মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি আসলে আমি যে বলেছি যে নতুন মতো, নতুনই মতো, নতুনই মতো না, নতুনই বলা চলবে। তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ার, এই যে 0 কিলো চলার মতো। এই যে ভিতরে কিন্তু এই মাত্র গাড়িটা ধোয়া হয়েছে, এই যে ফেনা, সাবানে ফেনা আছে। তো সাবানে ফেনা থাকার কারণে এটা একটু দেখতে কিন্তু ইয়া মনে হচ্ছে। আসলেই অরিজিনাল টায়ার নতুনের মতোই আছে, এটা 100% গ্যারান্টি। মাঠগাড়ে দেখেন একটা চুল পরিমাণ নিচ থেকে নিয়ে এই মাথা পর্যন্ত একটা চুল পরিমাণ কিন্তু দাগ স্কেচ নেই, দেখতে পাচ্ছেন। এবং এই গ্লেজটা দেখবেন, এই গ্লেজটা দেখবেন যে একদম showroom কন্ডিশন। আমি আবারও বলতেছি, এই বাইকটি এবং শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটি শকআপ সহ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, চুল পরিমাণ। এটা অক্ষর অক্ষর আপনারা বিশ্বাস করবেন। এবং যেখানে যে স্টিকার, সেই স্টিকার হুবহুব লেগে দেওয়া আছে, ওইভাবে আছে। এবং সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই, এই প্লেটটা প্রমাণ, মাঠগাটটা প্রমাণ, সামনের হেডলাইটের গ্লাস দেখতে পাচ্ছেন, এই যে এলইডি লাইট, হেডলাইটের গ্লাস একদম প্রমাণ করতেছে যে বাইকটি সামনের দিকে না, শুধু সামনের দিকে না, কোনো সাইডই পড়ে নাই, তার অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখবেন। আবার যত সামনে অংশটা দেখেন, এই যে গ্লাসটা অরিজিনাল Tvs লেখা, এবং এই মাথা থেকে নিয়ে সাধারণত RTR একটা বদ গুণ আছে, সেই গুণটা কি জানেন? মানে যদি কোনো দিকে পড়ে আগে এখানে স্পট পড়ে, এইটা আর এই সাইডে লাগবেই। আর এই দুইটি সাইড দেখেন, একটা সরিষার দানা পরিমাণও দাগ লাগে নাই।
উপরে গ্লাসটা সহ দেখেন। এই সাইডে ভাইজারটা দেখেন, মনে হচ্ছে showroom থেকে এই মাত্রই বের করা হয়েছে, X connect, ঠিক আছে, এই মাত্রই showroom থেকে বের করলে যেরকম ক্যাটাগরি হুবহু এরকম আছে। তো সামনে দিকে এক্সিরিং হয় নাই, তার প্রমাণ দেখালাম। এখন এই দিকে এক্সিরিং হয়েছে কিনা তার এক নাম্বার প্রমাণ হচ্ছে সিগন্যাল লাইট। আর দ্বিতীয় বলছিলাম যে এই বাইকটির আপডেট কি কি, এই যে সিগন্যাল লাইট অ্যাপাচি RTR মতো না, কিন্তু এটা অ্যাপাচি 4Bর মতো সিগন্যাল লাইট করেছে। এরপরে এই জিনিসগুলো দেখেন, একটা খুদ আছে নেই, আছে খুদ নেই। বাম দিকে যদি পড়ে তাহলে এই সাইডটা আগে পড়বে, এখানে স্পট পড়বে, এখানে স্পট পড়বে, লুকিং গ্লাস স্পট পড়বে, বাম্পারে স্পট পড়বে, পড়েছে নেই। তার মানে এই দিকেও পরিষ্কার হয়ে গেল যে বাইকটি চুল পরিমাণেও আঘাত লাগে নাই। এখন টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কি, দেখেন তো একটা খুঁত খুঁজে পান, অসম্ভব। আমি আবারও বলতেছি, এই বাইকটি এবং শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। দেখেন না গ্লেসের দিক থেকে ঠিক আছে, ঠিক এরকম লাগবে, যত কাছে নেবেন গ্লেস ততই বাড়বে আর বাড়বে, ঠিক আছে। এই দেখেন ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটার ইঞ্জিন চেক করবেন, পরীক্ষা করবেন শোরুমে গিয়ে, রেজাল্ট চলে আসবে যে ওই শোরুমের বাইক যেমন 100 100, এই শোরুমের এই বাইকটির ইঞ্জিনও 100 100 হবে। ইঞ্জিন গার্ড একদম নিখুঁত, ইঞ্জিনের স্টিকার একদম নিখুঁত আছে এবং এটাই প্রমাণ, আর কিছু লাগবে না। এই সাইড কভারটা দেখেন পরিষ্কার এবং নিচের অংশগুলো সহ, মানে একটা বাইক নতুন হলে সব কিছুই নতুন হয়, এটা কিন্তু বাস্তব। এই সাইডগুলো দেখেন কেরিয়াল পর্যন্ত একটা দাগ আছে, আছে সিগন্যাল লাইটে, সারি গাড়ির পলই ওঠে নেই। এই জিনিসগুলো দেখেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটা এখন নাম্বার সম্পর্কে বলবো, বাইকটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। আমরা showroom কাগজ আপনাদের নিজ নামে পরিবর্তন করে দিব। আর যখন পরিবর্তন হয়ে যাবে তখন আপনি ঢাকা থেকে নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন এবং নিজেই মালিক হয়ে যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশেরও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ, পিছনে টায়ারটাও একদম সামনের টায়ারের মতো 0 কিলো চলছে। দেখেন 0 কিলো চলার মতো এই টায়ারের কোয়ালিটি, এটা 100% গ্যারান্টি। এই সাইডটা দেখেন আছে স্পট নেই, একদম নিখুঁত পেয়ে যাবেন এই বাইকটি, নতুন পেয়ে যাবেন কম টাকায়, বাইক নতুন টাকা কম। দেখেন আমি আবারও দেখাইতেছি যে একটা দাগ আছে কিনা, আমি তন্ন তন্ন করে খুঁজেছি যে একটা দাগ খুঁজে পাই কিনা, পাইনি, আমি পাইনি, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। দেখেন এর নিচের অংশগুলো সহ টাঙ্গির এই সাইডটা দেখেন, আছে দাগ, showroom থেকে বের করেছে এইমাত্র, এরকম কিন্তু ক্যাটাগরি 100% শিওর। showroom থেকে বের করেছে 100% ক্যাটাগরি ওই রকমই আছে, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন সম্পর্কে কথা বলবো না, বাইকটির engine showroom condition, engine guard, মাঠ বাম্পার, এবং এই সাইডে যে পড়ে নাই এটা প্রমাণ, এটাও প্রমাণ। দেখেন কি নিখুঁত, একমাত্র শোরুমে পাবেন এমন নিখুঁত, ঠিক আছে? দেখেন এমন নিখুঁত একমাত্র শোরুমে পাবেন, সেকেন্ড হ্যান্ড জগতে খুবই কম পাওয়া যাবে। এখন হ্যান্ডেলের চাপা সুইচ ঠিক আছে কিনা দেখেন তো, এই যে নতুন নতুন প্রমাণ, এই যে নতুন নতুন প্রমাণ, ঠিক আছে, স্টিকারই ওঠে নেই। এবং অ্যাপাচি 4Bর মিটার যেরকম, ওই মিটারে কিন্তু অ্যাপাচি 2 বিট করে দিয়েছে, এই যে ব্লুটুথ, ঠিক আছে। মানে এক কথায় এটা চালাবেন অ্যাপাচি 4B S connect এবং ব্লুটুথ মনে করে, এস কানেক্ট এবং ব্লুটুথ মনে করে এটা চালাবেন। এবং চলাটা অরিজিনাল আছে কিনা, দুইটি চাবি সহ কিন্তু আছে, দুইটি চাবি আর একটা ইনটেক চাবি, এটাই কিন্তু ব্যবহৃত চাবি, এটাই ব্যবহৃত চাবি, আর একটা ইনটেক চাবি আছে। তাহলে ব্যবহৃত চাবি যদি ইনটেকের মতো হয় তাহলে ইনটেকটা কত ইনটেক আছে, তাই না? আমি এই কথাটাই বোঝাতে চাইছি যে ব্যবহৃত চাবিটাই ক্ষয় যায় নাই, তাহলে ইনটেকটা আরও ক্ষয় যায় নাই, ওটাও নতুন, মানে দুইটা চাবি একদম নতুন আছে। এবং চলাটা দেখেন, এই যে অরিজিনাল চলা 28 কিলো। আমি আবারও বলতেছি, এখান থেকে যদি 1 কিলো কমায় থাকি, 1 কিলো বা 0 কিলো বা 2 কিলো, তাহলে সেই দায়ী আমি আল্লাহ তাআলার কাছে দায়ী থাকবো। আর কোনো কথা আছে? এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, ওখানে ময়লা পড়ে আছে, পরিষ্কার করে দিব। সাউন্ডটা দেখছেন? showroom condition, showroom condition, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ করবেন না। আমি আবারও বলতেছি, এই বাইকটি showroom কন্ডিশন, এই ব্যাপারে আপনারা বিন্দু পরিমাণও সন্দেহ করবেন না। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,78,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন দয়া করে, যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। অনর্থক যারা এর চেয়ে কম দামে কিনতে চাচ্ছেন তারা দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।